গুড মর্নিং সবাইকে। তোমার কাকু সকালে বাজারে গেছিলো। তোমরা তো জানো তোমার কাকু চাকরি করে না, আমাদের ব্যবসার জিনিস, তাই কাকু বাজারটাই হচ্ছে একটু ঘোরার জায়গা। এ বাজার ও বাজার, তিনটে বাজার মোটামুটি 1.5 ঘন্টা ধরে ঘুরবেই। আচ্ছা, কি কি বাজার করে এনেছে দেখো। আগের দিন এনেছে কত করলাই, দেখো কত করলা। আজকেরও এই মনে নেই, আজকেরও করলা নিয়ে চলে এসেছে। করলা, সিম, আদা। আগের দিন 250 আদা এনেছে, সেই আদাও রয়েছে, আবার আদা নিয়ে এসেছে। মূলো শাক, এটা আগের দিনে মূলো এনেছে, বাঁধাকপি এনেছে, পেঁয়াজ কলি এনেছে। আর আমাদের বাড়ি জলগোপাল দাদা এসেছে, মানে আমার ভাসুরের বন্ধু, কলের কাজ করতে এসেছে, তার জমিতে এটা হয়েছে। আহ কি স্বাদ, সেই আগেকারের মতন দিশি ধনে পাতা, দিশি ধনে পাতা।
গন্ধ, হ্যাঁ।
আর এই যে আমাদের গাছে মিটুলি হয়েছে, আজকে পেঁয়াজ দিয়ে, এই মিটুলি দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে। আচ্ছা চলো, এই সমস্ত জিনিস সবজি বাজার। আর এই যে এখানে 5 কেজি আলু, এখানে 5 কেজি আলু এনেছে।
হুম।
আচ্ছা, এবার মাছ বাজার করেছে দেখো। আগে হাঁসের ডিম এনেছে দেখো, হাঁসের ডিম। আচ্ছা, এইগুলো বোধ হয় এই যে হাঁসের ডিম।
কই হাঁসের ডিমটা দেখা। হ্যাঁ,
এটা হচ্ছে ফ্যাসা মাছ। খুব এই মাছটা খুব দামি মাছ, খুব দামি মাছ, কিন্তু এই শীতকালেই শুধু পাওয়া যায়, সারা গরমে মানে পাওয়া যায় না। খেতে খুব টেস্ট। আর এই যে ভোলা মাছ, এই তো শীতের সব মাছ নিয়ে এসেছে। শীতকালে তো এই মাছগুলোই তো সব খেতে ভালো লাগে। এই দেখো ভোলা মাছ এনেছে। আচ্ছা, এইটা এনেছে লোটে মাছ। তোমার কাকু বাজার দেখো, এই সমস্ত বাজার করে।
লোটে মাছ কিন্তু আমরা লোটে ঝুরি করেই খাই, বলো লোটে।
আমরা লোটের অন্য কিছু জানিও না, খাইও না। আমরা লোটে
তো তোমরা যদি কেউ যদি লোটের অন্য রেসিপি,
অন্য রেসিপি জানো, আমাদের একটু জানিও কমেন্টে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা লোটের শুধু ঝুড়িটাই জানি, এছাড়া আমরা সেইভাবে জানি না। এই সমস্ত আমার বাজার হয়েছে। আর চলো তোমাদের আর একটা জিনিস দেখাই, আমাদের কাজ শুরু হয়েছে। চলো তোমরা আমাদের সাথে থাকো। চলো এই একটু বাইরে চল, মাছ আছে, চল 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 চল।
চলো।
কাঠের দরজাটা দিয়ে দে।
পিটুকে বের করে দেওয়া হচ্ছে, কারণ পিটু না এত মাছ খেয়ে নেবে।
পিটুকে বার করে দে। আর এই সমস্ত জিনিসপত্র বেরিয়েছে, অত দিতে হবে না, কাঠেরটা দিলেই হবে। আয় পিটু আয়।
পিটু আয়, আয়।
এই দেখো, এই দেখো আমাদের কলতলাটাকে একটু উঁচু করা হচ্ছে, আরো জল বেরিয়ে আসে, ছাদে বেরিয়ে আসে, কলতলাটা একটু উঁচু করা হচ্ছে। আর এইদিকে দেখে যাও, এই যে আমাদের বলেছিলাম না, আমাদের দুটো দুটো পার্টিশনে দু রকম ভাড়াতে।
ও ওই দিকটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ পুরো, হ্যাঁ ওইটাই বাবা ভেঙে রেডি করে রেখেছে। এই যে আমাদের পার্টিশন এটা তুলে দিল, দিয়ে এটা জুড়ে দিচ্ছে, দিয়ে একটা দরজা হবে। সব কুমোট টুমোট এসে গেছে, আমাদের রং ফং বাকি আছে।
এইটা সেকেন্ডারি বাথরুম আমাদের, কারণ ওদিকের আমাদের বাথরুম রয়েছে, এটা ব্যবহার হতো না, তো এটা অনেকদিন পড়ে থাকার জন্য তো এটা ঠিক করে আবার করা হচ্ছে।
হ্যাঁ, সেকেন্ডারি বাথরুম, কারণ ঠিক করে রাখছে। আর তাছাড়া বাইরের লোকজন আসে, বাড়িতে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, আর একটা থাকলে ভালো হয়। নিচেও দুটো তিনটে আছে, দুটো তিনটে আছে, আবার এই ওপরে আমার একটা আছে, আর এই নতুন ভালো একটা নতুন আছে।
হ্যাঁ,
আর এইটাও এখন ভালো ইনভ্যালিড হয়েছিল, এখন ভ্যালিড করা হচ্ছে।
করা হচ্ছে, নতুন করা। হুম।
ঠিক আছে।
আর তোমার অপরাজিতা গাছ দেখিয়ে দাও।
আমার অপরাজিতা প্রচুর অপরাজিতা, এটা সাদা অপরাজিতা, এইটা সাদা অপরাজিতা, ওদের কি ভেতরে একটা ছিল লাফিয়ে পালালো, এইটা সাদা অপরাজিতা, খুব ফল ফুল হয়।
হ্যাঁ, এটা তুলসী।
তুলসী গাছ, এগুলো যখন ফুল ধরে 7 দিন 8 দিন টানা ফুল হয়, আবার বন্ধ যখন দেয় আবার 7 দিন 8 দিন বন্ধ দিয়ে দেয়।
হুম।
ঠিক আছে, আমার কথাবার্তা, হ্যাঁ, আমার কথাবার্তা আর জিনিসপত্র যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।